আমার আম্মুকে মেকআপ করে দেবো।
আমাকে মেকআপ করে দিবে?
হুম হুম হুম।
তাই? তুমি পারবে? কিভাবে করতে হয় বলো তো? ওকে, তাহলে মেকআপগুলো নিয়ে আসি, ঠিক আছে?
আচ্ছা।
নিয়ে আসবো?
হুম।
ওকে, চলো।
মেকআপ আর্টিস্ট।
তুমি কি?
আমি মেকআপ আর্টিস্ট।
এটা কি?
এটা সানস্ক্রিন।
এটা সানস্ক্রিন? ওরে তাই তো, এটা সানস্ক্রিন।
এটা হলো গালে দেওয়ার।
ও আচ্ছা। নোভা, এটা কি?
এটা আই শ্যাডো।
এটা আই শ্যাডো। এটা কি?
এটা হোয়াইট কাজল।
তাই? এটা?
আর এটা লিপস্টিক।
তাই?
হুম।
আর এটা কি?
এটা কনসিলার।
তাই? এখন সব মেকআপ দিয়ে আমাকে মেকআপ করে দিবে?
হুম।
তাহলে চলো শুরু করি মেকআপ। তাহলে বলো, চলো। ওকে। নোভা, এটা কি?
এটা আই শ্যাডো।
এটা আই শ্যাডো।
সানস্ক্রিন দিয়ে দিব।
দাও।
সানস্ক্রিন দিয়ে দিব। এই যে দেখেন, দেখেন, এই যে।
এখন আমাকেও সাজাবে। হ্যাঁ, সানস্ক্রিন দাও, খোলো, খুলে আমাকে সানস্ক্রিন দিয়ে দাও।
খুলছি, দাঁড়াও। আম্মু আমাকে এটা একটু খুলে হেল্প করো।
হেল্প করবো?
হুম।
ওকে।
Thank you.
এখান থেকে নাও একটু। আরে দাও,
সানস্ক্রিন দিব। সুন্দর করে মেখে দিব।
দাও।
পাউডার দিয়ে দিব।
পাউডার দিয়ে দিবে? দিয়ে দাও। তুমি কি আমাকে মারছো নাকি?
না, মুছা দিচ্ছি।
ও আচ্ছা, আমি তো মনে করলাম তুমি আমাকে মারতেছো। এখন কি দিতে হবে?
এখন এইটা দিতে হবে।
লিপস্টিক দিতে হবে?
হুম।
ওকে, তাহলে দিয়ে দাও লিপস্টিক।
হ্যাঁ, দিয়ে দিচ্ছি। আমাকে লিপস্টিক দিয়ে দিব। এই যে
মুছে দিবে? এখন মুছে দাও। ও প্রথমেই মানে ঠোঁটে না দিয়ে এখান থেকে শুরু করছে। দাও, আমি একটু হেল্প করি তোমাকে। দাও। এটা কি দিতে হবে এখন বলো?
লিপস্টিক।
লিপস্টিক। আবার তো ভিতরে নিয়ে নিলে। হয়েছে, দাও। কি করতে হবে? কি করতে হবে এখন? ওইদিকে দেখাও, ক্যামেরার দিকে দেখাও। এখন ঠোঁট।
সুন্দর হয়েছে না? সুন্দর হয়েছে না?
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে মা।
ভিতরে নিয়ে নেই।
হ্যাঁ, ভিতরে নিয়ে নাও।
ও
তুমি বলো, আমি বলবো কেন কোনটা দিবে?
মুখে ইয়া লাগানো।
হ্যাঁ, এটা দিবে?
হুম।
আচ্ছা,
তাহলে একটু সাহায্য করে দাও।
এটা কি বলো?
এটা
কনসিলার।
কনসিলার।
এটা কোথায় দিতে হয়?
এখানে।
দিয়ে দাও তাহলে।
তুমি একটু বের করে দাও, আমি বের করতে পারি না।
বেশ।
লাগানো হয়ে গিয়েছে। এখন আমি ক্যাপটা আটকাই ফেলবো।
তারপর কি দিতে হবে?
এইটা দিই।
দাও। আইলাইনার কি দিবে?
আয়নালার।
এদিকে তাকাও, কি?
আইনালার।
আইনালার। আইনালার।
কাজলটা দিয়ে দিব।
এটা হোয়াইট কাজল। দিয়ে দাও।
চোখ বন্ধ করো।
আসতে মা।
দেখো
অনেক সুন্দর হয়েছে। এই যে
আমাকে আবার পাউডার দিয়ে দেবো।
আবার পাউডার দিয়ে দিবে? তাহলে দাও। মারছো নাকি আমাকে?
না, মুছে দিচ্ছি।
হাসছো কেন?
এটা মুছে গেছে।
ও, এটা কি মুছে গেছে? ও আচ্ছা।
আর একটু লাগিয়ে দিই।
ওকে।
আমি করতে পারি না।
এই না, এখন লাগালে ভেঙে যাবে। তুমি ধরো এটা, পরে দাও। তাড়াতাড়ি পড়াও, তাড়াতাড়ি পড়াও।
দেখি দেখি আবার মুছে দেই।
না, মুছে দেওয়া লাগবে না, হয়েছে।
আমার আম্মু ফাইনাল লুক।
এই যে ফাইনাল লুক, মানে রক্ত খেয়েছি আমি। হা হা হা।
এই ভিডিওটা শেষ, bye bye.
Bye bye.